আদানি আম্বানি সে চুপ কর গিয়া। আমি বলি, আদানি কি ছিল আর আজ আপনার দয়ায় কোথায় গেল? আপনার ওই কি বলে ওই যেটা ঘুষ নেয়, ইলেকট্রাল বন্ড, ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা নিলেন। কত টাকা কার কাছ থেকে? ইডি পাঠাচ্ছে, সিবিআই পাঠাচ্ছে। যেরকম আগে নেতারা ছিল না, গুন্ডা পাঠাতো, মার বোম মার বোম, তারপর ব্যবসাদার বলছো গুরু গুরু একটু আমায় দেখে নাও, ঠিক আছে কিছু মাল দিয়ে যা। ঠিক সেই হিসেব নরেন্দ্র মোদীর। আগে ইডি সিবিআই পাঠিয়ে দিচ্ছে, ব্যবসাদার ঘাবড়ে যাচ্ছে, ভাই আমার ব্যবসাটা কি হবে? বলছে ঠিক আছে ইলেকট্রাল বন্ড মে ইতনা করোড় দে দো। আরে তোলাবাজ প্রধানমন্ত্রী, আমাকে তোলাবাজ বলিস, তোর থেকে বড় তোলাবাজ ভারতবর্ষে কে আছে? তুই তোলাবাজ প্রধানমন্ত্রী, তোলাবাজ প্রধানমন্ত্রী।